সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান সেন্টু পাইজাম ধান সম্পর্কে জানবো। এই সেন্টু পাইজাম ধান আমরা কেন লাগাবো, এর উপকারিতা কি, সে সম্পর্কে আমরা জানবো। সম্মানিত ভিউয়ার্স, সেন্টু পাইজাম ধান কিন্তু কোনো হাইব্রিড কোনো ধান না এবং ধান বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউট থেকে এটা কিন্তু নিবন্ধিত কোনো ধানেরও জাত না। এটা কিন্তু একটি আঞ্চলিক ধান এবং অঞ্চল ভেদে কিন্তু এর ফলন ব্যাপক, অঞ্চল ভেদে কিন্তু এর ফলন ব্যাপক। সম্মানিত ভিউয়ার্স, জানবো সেন্টু পাইজাম ধানের বৈশিষ্ট্য জানবো, জানবো চাষাবাদ পদ্ধতি ও সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা প্রথমে জানব সেন্টু পাইজাম ধানের বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জানব যে কেন এই ধানটা আমাদের জমিতে আমরা রোপণ করব, এর বৈশিষ্ট্যটা কি, এই ধানের গুণাবলীটা কি, সে সম্পর্কে আমরা এখন জানব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা চিকন চালের চালের জাত করতেছেন যে অধিক ফলনশীল কিন্তু চালটা হবে চিকন, তারা কিন্তু এই সেন্টু পাইজাম ধান চাষাবাদ করতে পারেন। চাল চিকন, ভাত খেতে খুবই সুস্বাদু এবং ভাত খেতে কিন্তু ভালো। সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু চাল চিকন, ভাত খেতে সুস্বাদু। অনেক হাইব্রিড ধান আছে যেগুলো ভাত খেতে গন্ধ কিন্তু ভাত কিন্তু ভালো না, অর্থাৎ মোটা ধান। এই সেন্টু পাইজাম কিন্তু অধিক পরিমাণ ফলন বৃদ্ধি একটি ধান, আবার ভাত খেতে কিন্তু খুবই সুস্বাদু। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো বাতাস সহনশীল। এই সেন্টু পাইজাম ধান কিন্তু ঝড় বাতাস এটা কিন্তু সহ্য করতে পারে, অর্থাৎ ঝড় বাতাস কিন্তু অধিক পরিমাণ হলেও গাছটা কিন্তু হেলে পড়ে না, সুতরাং ফলন অধিক পরিমাণ দিতে সক্ষম। এখন আমরা জানব তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য। এই সেন্টু পাইজাম ধান জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। সম্মানিত ভিউয়ার্স, সন্না ফাইভের মতোই এর জীবনকাল। এখন আমরা চার নাম্বার বৈশিষ্ট্য সম্পর্কে জানি। সম্মানিত ভিউয়ার্স, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হলো চার নাম্বার আর পাঁচ নাম্বার বৈশিষ্ট্য। সেটা হলো এই, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যারা সেন্টু পাইজাম ধান চাষাবাদ করেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা কিন্তু বন্যায় কিন্তু এই ধান ভালো হবে না। এটা কিন্তু কোনো মতে পানি সহ্য করতে পারে না বা লবণ কোনো মতে সহ্য করতে পারে না। যেসব অঞ্চলে লবণাক্ততা বেশি, খরায় তীব্রতা লবণাক্ততা বেশি, তাপদাহ বেশি, সেসব অঞ্চলে কিন্তু সেন্টু পাইজাম ধান চাষ করা না করাই উত্তম। সম্মানিত ভিউয়ার্স, আমরা ছয় নম্বরের বৈশিষ্ট্য সম্পর্কে জানি, সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এই সেন্টু পাইজাম ধান। এই সেন্টু পাইজাম ধানের বিএলবি পাতা পোড়া রোগ, এই পাতা মোড়ানো রোগ কিন্তু প্রতিরোধক একটি ধান, সেটা হয় সেন্টু পাইজাম এই ধান। এখন আমরা জানব ফলন কেমন, চাষাবাদ পদ্ধতি ও সার প্রয়োগ ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে এখন আমরা জানব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ফলন কেমন জেনে নেই। তেত্রিশ শতকে এক বিঘা জমি, এই এক বিঘা জমিতে আমরা পঁচিশ থেকে তিরিশ মণ ফলন পেতে পারি এই সেন্টু পাইজাম ধান। এই সেন্টু পাইজাম ধান কিন্তু উপযুক্ত পরিবেশ পেলে বা ভালো চাষাবাদের মাধ্যমে কিন্তু ফলন বৃদ্ধি করা সম্ভব। ভালো চাষাবাদ কি, উপযুক্ত পরিবেশটা কি? উপযুক্ত পরিবেশটা হলো এই যে ধানের কি চাচ্ছে, ধানের দৈহিক গঠন অনুযায়ী কিন্তু আমাদের চিকিৎসা করতে হবে। এইটাই হলো আমাদের উপযুক্ত পরিবেশ। এই উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে কিভাবে? সার প্রয়োগের মাধ্যমে, বিষ প্রয়োগের মাধ্যমে, ছত্রাকনাশক প্রয়োগের মাধ্যমে। কখন কি প্রয়োগ করবেন সে সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো। তবে আমরা প্রথমে জেনে নেই চাষাবাদ পদ্ধতি সম্পর্কে একটু জেনে নিই। এটি বীজতলা থেকে আমাদের তুলতে হবে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু আমাদের বীজতলা বীজতলা থেকে তুলে আমাদের কিন্তু রোপণ করতে হবে। সারি থেকে সারির দূরত্ব হবে পঁচিশ থেকে পনেরো সেন্টিমিটার। প্রতি গোছায় আমাদের চারা রোপণ করতে হবে তিনটি করে চারা, প্রতি গোছায় চারা রোপণ করতে হবে তিনটি করে চারা আমরা রোপণ করব। এখন আমরা জানবো চাষাবাদ পদ্ধতি। আমরা যারা সেন্টু পাইজাম ধান চাষাবাদ করব তারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবো যে চাষাবাদ পদ্ধতি জানলাম, এখন সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে আমাদের জানা আবশ্যক। কেননা আমরা সেন্টু পাইজাম ধান চাষাবাদ করব, কিন্তু জমি কিভাবে প্রস্তুত করব সেটা কিন্তু আমরা কেউ জানি না। এই জমিটা প্রস্তুত করার সময় হলো কি কি সার প্রয়োগ করতে হবে সে সম্পর্কে আমরা জানবো। সম্মানিত ভিউয়ার্স, সেন্টু পাইজাম ধান আমরা চাষাবাদ করবো যারা, তারা জমি প্রস্তুত করা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে প্রস্তুতকৃত সময় সেচ চাষ। আমরা যে সেচ চাষ দেই এই সেচ চাষে আমাদের সার প্রয়োগ করতে হবে তেত্রিশ শতকে এক বিঘা। এই এক বিঘা জমিতে কি কি সার প্রয়োগ করবে তার একটা তালিকা ডিসপ্লেতে দেখতে পাবেন। কেমন দেখতে পাবেন সেটা হলো এই টিএসপি দেবো বিঘা প্রতি পনেরো কেজি, আমরা এমওপি দেবো বিঘা প্রতি দশ কেজি, জিপ সার দেবো বিঘা প্রতি দশ কেজি। এই তিনটি সার একসাথে করে মিক্সারের মাধ্যমে সেচ চাষে অথবা বাসি দেওয়ার আগে দিয়ে আমরা বাসি দেবো অথবা সেচ চাষ শেষ করে দেব। এখন আমরা জমিতে চারা রোপণ করব। রোপণ করার শেষে আমরা সাত দিনের মাথায় কিন্তু শুধুমাত্র ইউরিয়া দেবো মাত্র দশ কেজি। এটা বলে সিটে, আমাদের অঞ্চল ভেদে বলে সিটা সার, মানে আমরা হালকা পরিমাণ সার দেবো এই জন্য জমিটা কিন্তু নাইট্রোজেন দরকার, নাইট্রোজেনটা আস্তে আস্তে খেতে থাক, কারণ তার দৈহিক বৃদ্ধি চারা রোপণের সাথে সাথে কিন্তু ঘটে না, আস্তে আস্তে তার শিকড়টা লাগে, আস্তে আস্তে ধান কালো হয়, কালো হওয়ার পর পরই কিন্তু তার দৈহিক বৃদ্ধি হয়। আমরা যদি ধান কালো হওয়ার আগে যদি সার দেই তাহলে কিন্তু হবে না, নাইট্রোজেন বেশি দিলে আমাদের হবে না। আমাদের নাইট্রোজেন দিতে হবে ধান রোপণের পরে। কখন বেশি দিতে হবে? চাপান সারের সময় আমাদের নাইট্রোজেনটা বেশি দিতে হবে। এই চাপান সারের সময় কি কি সার প্রয়োগ করব তার একটা তালিকা আমি ডিসপ্লেতে দিচ্ছি, আপনারা অবশ্যই একটু লিখে রাখবেন।
দেখতে পাবেন আমরা চাপান সারের সময় কখন দেবো, রোপণের পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমরা চাপান সার প্রয়োগ করব। এই চাপান সারে তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা ইউরিয়া দেবো বিঘা প্রতি কুড়ি কেজি, ডিএপি দেবো দশ কেজি, জিঙ্ক দেবো এক দশমিক পাঁচ কেজি, থিওভিট দেবো এক কেজি, আর ম্যাগনেসিয়াম সালফার আমরা দেবো তিন থেকে চার কেজি করে ম্যাগনেসিয়াম সালফার দেবো। সালফারটা, থিওভিটটা, জিঙ্কটা কী কারণে দেবো? আমরা সালফারটা, থিওভিটটা এই কারণে দেবো যে জমিতে অধিক পরিমাণ কুশি বা পাশকাঠি বা পোনা সৃষ্টি করা সম্ভব এই জন্য। কেননা আমরা কিন্তু জমি রোপণ করে আসতেছি মাত্র তিনটে করে গোছায়, ওই তিনটি করে গোছায় কিন্তু আমরা যদি রোপণ এইগুলো না দেই তা অবশ্যই আমাদের পোনা হবে, তবে সে পোনা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না। কেন কাজে লাগবে না? ওই পোনা হবে দশটা বারোটা, তাতে আমাদের ফলন বৃদ্ধি করা সম্ভব নয়। এই জন্য আমরা থিওভিট দেবো, জিঙ্ক দেবো, সালফার দেবো, যাতে অধিক পরিমাণ পোনা হয় এবং এই পোনাগুলো যেন একটানে মাথায় ওঠে, কেউ খাটো নিচু উঁচু থাকে না, সব সমতল অবস্থায় থাকে। এই জন্য আমরা জিঙ্কটা এই কারণেই দিব, যেন খাদ্য সরবরাহ করে। জিঙ্কটা কিন্তু ধানের পরিবেশক। সম্মানিত ভিউয়ার্স, এখন তিন কিস্তিতে ইউরিয়া দেবো, দুই কিস্তি হয়ে গেল, শেষের কিস্তি কাইস্থোড় আসার আগে তিন থেকে চার দিন আগে আমরা শেষের কিস্তিতে ইউরিয়া প্রয়োগ করব, মাত্র বিঘা প্রতি দশ কেজি এবং সাথে এমওপি সার দেবো দশ কেজি দিয়া আমরা ইউরিয়া সারের প্রয়োগ শেষ করে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা এভাবে কিন্তু জমিতে চাষাবাদের মাধ্যমে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারবো, যাতে আমাদের ফলন বৃদ্ধি করা সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। তো সম্মানিত ভিউয়ার্স, আরও নিত্য নতুন কৃষি ভিডিও পেতে